আমি শুয়ে রয়েছি। বাবা, প্রথমে একটা গায়ে দিয়েছিলাম, তারপরে আর একটা নিয়ে এসেছি, তাও ফ্যান চলছে উপরে, দেখবা বিশ্বাস করছো না ফ্যান চলছে, ওইটা চলছে। এই আজকে বেরোইনি গো, কালকে বিকেলবেলা একটু বেরিয়েছি পুজো দিতে, দরকার ছিল একটু পুজো দেওয়া, মঙ্গলবার দিয়ে এসেছি বিকেলবেলায়। সে না পাটা ভিজে গেছে আমার, এত হাঁচি হাঁচি হয়েছে রাত্রেবেলা, একটু গা গরম গরম হয়ে গেছে, খুব একটা না, কিন্তু ফ্যান ফ্যান বন্ধ করেও আমার মানে দুটো বালাপোষ গায়ে দিতে হয়েছে, পাতলা পাতলা ব্ল্যাঙ্কেট, বালাপোষ তো না, ওই যে পাতলা পাতলা, তোর জন্য আজকে বেরোয়নি একদমই। তারপরে খেলাম আজকে গরম গরম সব খেয়েছি, একদম গরম আগুন ওঠা গরম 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 খেয়ে শুয়ে রয়েছি। জল খাচ্ছি তাও কম, জলটা খাওয়া তো উচিত। আর এই সেটা না কি অ্যালার্জির মতো উঠেছে যে, আমার তো অ্যালার্জি ওঠে, এটা অ্যালার্জি না, এটা বোধহয় আমি কিছু ওটা খুঁটে ফেলেছি, যেন উঁচু নিচু কিছুই নেই, একটু স্পট পড়ে গেছে। এমনি হাত ফাত চুলকাচ্ছে সারাক্ষণ। আর বোনের হয়েছে জ্বর, ছেলেটার জ্বর, ছেলেটার শরীর খারাপ, জ্বরের থেকে একবার ওঠে আবার হয়। বোন কালকে বলছে ওর ভীষণ শরীর খারাপ লাগছে। আমি বললাম কি ওই যে বাড়ি থেকে বেরোনো যাচ্ছে না, যেমন করোনার সময় মানুষের যতই ঘরে থাক ঠিক একটা না একটা অসুস্থতা হয়েইছে, তারপর তো মানুষ নাক মুখ বন্ধ করেও হাঁটতে বেরিয়েছে, কি করবে, মানে ঘরে থেকে থেকে অসুস্থতা বেড়ে যায় না সেরকম। আর এখানে তো র্যান্ডাম বৃষ্টি হচ্ছে না, বাচ্চা বেরোতে পারছে, একটু ফিজিক্যালি অ্যাক্টিভিটিস না থাকলে তো হয় না, না বাইরে তো বেরোনোই যাচ্ছে না যে আমি চাতালটা বরাবর কিছু করব, পিছলা পিছলা হয়ে গেছে, মানে এত র্যান্ডাম বৃষ্টি হয়েছে। এমনিতে তো আমাদের চাতালটা পরিষ্কার, আমরা চাতালটা না বেশি ঘষিনি, যখন তৈরি করা হয়েছে আমরা বলেছি না, লোকে যেমন একটা পিছলা করে ফেলে, আমরা বলছি না। তারপরে এমনিও ঘষা পড়ে ভালোই, মানে পরিষ্কার ওই পড়ে, হুম। আর আমাদের চাতালে খুব রোদ পড়ে বুঝেছো, যার জন্য মানে তোমার একটুখানি ছ্যাঁক দিলে, যদি একদিনই ছ্যাঁক দেয় তোমার ইসেগুলি উঠে যায়, কোনো অসুবিধা হয় না, মানে একদম ডাইরেক্ট রোদটা পড়ে ঠাকুর ইচ্ছায়। তো কিন্তু মানে রোদ কি, মানে বৃষ্টির ফোঁটা পড়ার পরে একটু শুকাতে পারছে না চাতালটা, তো সেই জন্য আমি হাঁটতেও পারছি না একটু, মানে গিয়ে যে একটু গাছগাছালিগুলি, গাছ তো এখন ধরবোই না, ভিজা ভিজা হয়ে রয়েছে, আমার বেড়ালটা পর্যন্ত বেরোতে পারছে না। আজকে দেখি এখন একটু ঘুরছি এই ঘরে ওই ঘরে, দেখি মানে বারান্দার জানলা দিয়ে বেরিয়ে সেখানেই যে পাঁচিলটা, আমাদের বাড়ির পাঁচিলটার মধ্যে উঠে বসে রয়েছে। হ্যাঁ, তাও কি দুটো তিনটে গাছের পাতার ফাঁকে, মানে যেখান দিয়ে জলটা এক ফোঁটাও গায়ে লাগবে না, মানে গাছের জলও ওর মাথায় কুয়াতে টাককে পড়বে না, সেই জায়গায় বসে রয়েছে। আমাদেরকে ম্যাও ম্যাও করছে, মানে এখন ডাকবি না ঘরে আমাকে। বললাম কতবার আয় আয় ঘরে আয়, আমি এখন একটু আছি এখানে, একটুখানি তোরে জগাই মাধাই দিতে পারবো পিঠের মধ্যে, আয় আয়। ও ম্যা, ও পাঁচিলে বসে বসে ঘরের দিকে তাকিয়ে ম্যাও ম্যাও করছে, তাও মা খুড়ি এলো না কেন, এই আর কি। আর একটুখানি ছ্যাঁক দিই একটু বা এক ছিটা এক ফোঁটা যদি বৃষ্টির ওই হয়, তখন সব রাস্তার কুকুরগুলি বেরিয়ে, ওদেরও তো কষ্ট হচ্ছে না, কতদিন ধরে আমাদের ঘটাটা খেতে আসে না। হ্যাঁ, মানে ভাবে কি একটা জায়গায় দলা হয়ে বসে আছি আছি, এই বেরিয়ে যাব খেতে, ওদের লোমশ শরীর না, শুকাতে কষ্ট হয় না ওদের, তারপর স্কিন ডিজিজ হয়ে যায়। হ্যাঁ, তার জন্য যেদিন একটু ছ্যাঁক দেয়, বাবা কি যে করে কুকুরগুলো, মানে দেখলে কষ্টই হয়। না না খিদে না, লাফালাফি রাস্তার মধ্যে, মানে আনন্দে, প্রকৃতি আলো দিয়েছে আনন্দে। হ্যাঁ, কি ভালো লাগে দেখতে তখন। সে আমি ভাবি যে এইসব জায়গায় সারাক্ষণ এরকম বৃষ্টি বাদলা, যেসব মানে দ্রাঘিমায় অক্ষরেখায়, মানে যেসব প্লেসে, সেখানকার পশু পাখিদের কি কষ্ট, সারাক্ষণ একটা জায়গায় বন্দি হয়ে থাকা, কারণ ওদের পশমের শরীর না, ভীষণ কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। আমাদের এখানে ছোট পশমের শরীর তাই কষ্ট হয়, আর যেখানে বড় পশমের শরীরের ইয়ে কি কষ্ট ওদের বাবা। সেই অবস্থা। মাসির দাঁত ব্যথা, তারপর আমারও সেদিনকে দাঁত ব্যথা করেছে। আমার দাঁত ব্যথা বোধহয় এমনি কিছু আক্কেল দাঁত ফাতের জন্য, সেই করে টোরে তারপরে দেখা যাক এখন কি। বৃষ্টিটা কেউ নেই কোথাও, এই টাইমে ঘুরতেও যেতে ইচ্ছা করে না, মানে ঘুরতে যেতে ইচ্ছা করে যদি চার চাকা হয়, কারণ উপরের তাহলে ঢাকনাটা আছে। হ্যাঁ, আবার বৃষ্টিটা হলে তখন একটা কাজ ফাজ উঠিয়ে দিয়ে রাখতে হবে, এটাও একটা মুশকিল। নাহলে আস্তে আস্তে চালাও। অবশ্য মনে হয় কি, সত্যি কথা, এই ওয়েদারে মনে হয় কি যত সুন্দর পরিবেশ, সিনেমার মতো পরিবেশ হোক না কেন, ওই যে দুই দিকে গাছপালা, আমার তো মানে গ্রামের দিকে ইচ্ছাই করে না। আমার ইচ্ছা করে ওই যে ইসে রোডটা আছে, যে রেড রোড যেটাকে বলা হয়, রেড রোড দিয়ে গাড়ি যাবে, চারপাশটা পরিষ্কার, ওর মানে সিক্স ওয়ে যেটাকে বলা হয়, তার দুই পাশে মাঠ আর ওই যে ওই যে গাছগুলো, যেগুলো বড় বড় গাছ, যেগুলো যে গোড়াগুলি আটকিয়ে সুন্দর করে বসার জায়গা করে রাখে, ওই গাছগুলো ভালো লাগে। এমনি জংলা গাছের পাশ দিয়ে যতই মানে সিনারি হোক আমার যেতে ইচ্ছা করে না। মানে এখন যদি কেউ বলে যে তোমাকে ওই গ্রাম, এই যে যে বিভিন্ন রিসোর্টে ছবি টবি দিচ্ছে, কলকাতা থেকে কয়েক ঘন্টার জন্য গিয়ে একটু প্রকৃতির বুকে নিঃশ্বাস নিয়ে আসুন, ওই গ্রাম ওই মফস্বল, ওখানে আপনি ঘাস পাবেন। এই যে বাবা বাবা, আমার তো মনে হয় আমার বাড়িতে এসে নিঃশ্বাস নেই, তোদের এত জল জঙ্গল পছন্দ। হ্যাঁ, আমার বাড়িতে যে আগাছা হয়ে রয়েছে মনে হচ্ছে, ওরা যেগুলোকে দেখাচ্ছে যে আপনারা এইটা পাবেন, এই সবুজ পাবেন, জানি না বাবা কে কত বড় ইটকাঠ ইমারতে থাকে, হয়তো থাকে, সবুজই দেখতে পায় না। তা আমার বাড়ির ওই ওইটুকুনি জায়গা ছবি পাঠিয়ে দেবো, তো তোরা ওইটুকুনি জায়গার মধ্যে এসে মুখ ঢুকিয়ে বসেছে। তো বিরক্তই লাগে আমার বাবা, জ্ঞান যাও। আমার শুধু মনে হয় কি রেড রোডটা দিয়ে গাড়িটা চলুক, মাঝে মাঝে নেমে একটা গাছের গোড়ায় বসবো। কত মানুষ শুয়ে বসে থাকে না, ওই যে যেখানে প্র্যাকটিসগুলো হয়, খুব ভালো লাগে আমার। এটা আমার বেশ একজন না থাকলে হয় না, যতই চিঠি নিয়ে যায় বা যতই ওদের কি আছে সেটা নিয়ে যায়, হয় না একজন না থাকলে। একজন আর্মির কেউ থাকতো তাহলে কি করতাম, রেড রোডের ওখান থেকে একটু গাড়ি টাড়ি চড়ে কমান্ড হসপিটাল, কমান্ড হসপিটাল বলছি, ওই যে ফোর্ট উইলিয়ামে গিয়ে একটু ক্যান্টিন থেকে এটা ওটা কিনতাম, রেস্টুরেন্টে খেতাম, ওখানেও তো লঙ্গরখানা আছে, ওদের ওখানে একটু খেতাম দিতাম, ওটার ভিতরে চক্করটা কাটতাম। আমার মানে আর্মি কম্পাউন্ড আমার ভীষণ ভালো লাগে, ডিফেন্স কম্পাউন্ড, শুধু আর্মি তো না, ডিফেন্স কম্পাউন্ড, তার মধ্যে ভালো লাগে আর্মিটা বেশি। হুম, তো খুব ভালো লাগে যে ঢুকবো বলবো, মানে একবার ওই পাঁচিলটার ভিতরে ঢুকে গেলে, ওদের ওয়ালটার ভিতরে ঢুকে গেলেই হলো আমার, বাস। আমি মানে একদম দারুণ আনন্দ আমার। কত গাছ গাছ দেখি তো, বাসে যেতে যেতে দেখতাম তো কত গাছপালা ভিতরে সাজিয়ে সাজিয়ে রেখেছে, মানে বড় বড় গাছ, ওই পুচকি পুচকি গাছ ওই শোরুমের মতো সাজানো, তোমার শপিং মলের মতো তা না, বড় বড় গাছ যত্নশীল করে সাজিয়ে রেখেছে। আর এখানে তো গাছ পরিষ্কারের নাম করে গাছের গোড়া থেকে কেটে নিচ্ছে। এদিকে আমরা বলবো প্রচণ্ড আমরা বৃক্ষ ভালোবাসি, হ্যাঁ গুছিয়ে করলেই হয়, ওই আগাছা পরিষ্কারের নামে গাছের গোড়া কেটে ফেলছে, বড় গাছের গোড়া। এই আর কি। আসলে ইচ্ছাই হচ্ছে গাছগুলি কেটে ফেলবো। এদিকে কথায় কথায় বলবো, গাছ কাটবো না, গাছ কাটবো না, আগাছা, মানে আগাছার গায়ের মধ্যে একটা বাড়ি খেলেই মনে হচ্ছে যেন মানে পার্থেনিয়াম তোলা মানে যেন বৃক্ষছেদন হচ্ছে। এদিকে দেখা যাচ্ছে পার্থিয়াম পার্থেনিয়াম তুলছে না, এদিকে প্রচুর পরিমাণে বড় গাছগুলো নষ্ট হচ্ছে, করছে। এই আর কি। যা এখন করবো না, ভিডিও ফিডিও রাখি, পরে কিন্তু বিকেলবেলা বসি। আর আমার সবচেয়ে সমস্যা হচ্ছে না, আমি তাকাতে পারছি না, চোখগুলির মধ্যে সবসময় মানে বৃষ্টি বৃষ্টিতে কি জানি আমার তো ড্রাইনেসের, মানে ড্রাইনেসটা প্রয়োজন তো, শুধু চোখ চুলকাচ্ছে, কান চুলকাচ্ছে, চোখ চুলকাচ্ছে আর কান চুলকাচ্ছে। বাবা কার জানি কান চুলকায়, সেদিনকে কে জানি বললো যে এত কান চুলকায়, কি যে কান চুলকায় বাড়তিও হয় না। বললাম ওইটা দিয়ে করলে আরো বেশি চুলকায়। আমার তো তাই, আমি তো নিম ডাল নিয়ে আসি, পাতলা পাতলা করে নিম ডালের ওই যে পিচ যেটা মোটা ডালের সাথে আটকে থাকে নিম ডালটা, ওই জায়গাটা একটু মোটা হয়ে যায় না, একটু ধারালো, ওটা দিয়ে চুলকায়, এমন অবস্থা।
এত কান চুলকায় ভীষণ, মানে ইএনটি সাইডটা চুলকায়। মানে কান বলবো না, আমার তো পরিষ্কারই বুঝতে পারছি এটা মানে ইএনটি মানে নাক কান গলা, বুঝেছো? মানে কানের থেকে গলার দিকে চলে আসে, এই এই দিকটা চুলকায়, তার মানে ওটা নাক কান গলা ইএনটি সাইড। এটা ইএনটি সাইডটা ভীষণ ওই করে আমার। এই এখন আর কথা বলবো না, তাও একটুখানি এমনি ভিডিও একটু করে গেলাম এই আর কি, তোমাদের সাথে একটু ফুটুর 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 করে গেলাম, পরে এখন এখন আর করবো না। যাই, বাই বাই। দেখেছো কতগুলি গায়ে দিয়ে শুয়ে রয়েছি, লাইটও জ্বালিয়ে রেখে দিয়েছি, ভালো লাগছিল না। যাই, বন্ধও তো ছাতা করতে পারি।